আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম জানাচ্ছি Cricket analyst with iftekharের আজকের ভিডিওতে। নারী বিশ্বকাপে গতকাল সেমিফাইনালের দ্বিতীয় ম্যাচে অস্ট্রেলিয়া বনাম ইন্ডিয়ার ম্যাচে অবিশ্বাস্য এক ইনিংসের মাধ্যমে ইন্ডিয়া ম্যাচটাকে বের করে এনেছে। শুরুতে যখন ইন্ডিয়ার ব্যাটিংয়ে প্রথম মেয়ে দুইটা উইকেট চলে যায়, মনে হচ্ছিল ইন্ডিয়া জানি ম্যাচটা হেরে যাবে ইজিলি ভাবে, অস্ট্রেলিয়া ফাইনালে চলে যাবে। কিন্তু দুর্দান্ত একটা ইনিংসে ইন্ডিয়া ম্যাচটা পাঁচ উইকেটে জিতেছে। শুরুতে যদি আমি বলি ব্যাটিং পারফরমেন্স নিয়ে কথা বলি, অস্ট্রেলিয়া প্রথমে ব্যাট করেছে, অস্ট্রেলিয়ার ব্যাটিং দুর্দান্ত ছিল। অস্ট্রেলিয়া ফোবি লিচফিল্ড একশো নিরানব্বই একশো উনিশ রান তিরানব্বই বলে দুর্দান্ত একটা ইনিংস খেলেছে। অ্যালিস পেরি সাতাত্তর রান অষ্টআশি বলে দুর্দান্ত একটা ইনিংস খেলেছে। প্রথমে যদি আমি বলি, প্রথমে একত্রিশ বলে অস্ট্রেলিয়ার ক্যাপ্টেন নিজে পাঁচ রান করে আউট হয়ে যাওয়ার পর ফোবি লিচফিল্ড এবং এলিস পেরি দুর্দান্ত পার্টনারশিপ, একশো পঞ্চান্ন রান একশো তেত্রিশ বলে এই দুর্দান্ত পার্টনারশিপ দলকে অনেকটা এগিয়ে নিয়ে গিয়েছে। তারপর কিম গ্যাথ এবং অ্যাশনে গার্ডান তারা মিলে প্রায় একচল্লিশ বলে ছেষট্টি রানের একটা পার্টনারশিপ হয়েছে। অ্যাশলে গার্ডেনের দুর্দান্ত ব্যাটিং, তেষট্টি রান পঁয়তাল্লিশ বলে। এই তিনজন অর্থাৎ এলিস পেরি, ফোবি লিচফিল্ড এবং অ্যাশলে গার্ডেনের দুর্দান্ত ব্যাটিংয়ে অস্ট্রেলিয়া উনপঞ্চাশ ওভার পাঁচ বলে তিনশো আটত্রিশ রান করে অল আউট হয়েছে। আপনি যদি দেখেন, এলিস পেরি আউট হওয়ার পর কিন্তু ইন্ডিয়া বলাররা দুর্দান্তভাবে কামব্যাক করেছে। ইন্ডিয়ান বলাররা দুর্দান্তভাবে কামব্যাক করার পর করেছে, কিন্তু কিম গ্যাথ এবং অ্যাশলে গার্ডান দুর্দান্ত একটা ছোট্ট পার্টনারশিপ, ছেষট্টি রানের একটা পার্টনারশিপে ম্যাচটাকে তিনশো অষ্টআশি রানে তিনশো আটত্রিশ রানে অল আউট হয় ইন্ডিয়া অস্ট্রেলিয়া। দুর্দান্ত ব্যাটিং ছিল অস্ট্রেলিয়া। তো এবার যদি আমি ইন্ডিয়া ব্যাটিং নিয়ে যদি কথা বলি, ইন্ডিয়া ব্যাটিং এর শুরুতে কিন্তু ইন্ডিয়া প্রেশার করেছে। আপনি যদি দেখেন পাওয়ার প্লের মোট ষাট বলের মধ্যে পঞ্চাশ বলে ইন্ডিয়া উনষাট রানে দুই উইকেট হারিয়ে বিপদে পড়ে। বাট প্রশংসা করতে হয় জেমিমা রড্রিগেসের, প্রশংসা করতে হয় ইন্ডিয়ান ক্যাপ্টেন হারমানপ্রীত কৌরের।
একজন ক্যাপ্টেন হিসেবে তিনি যেভাবে জেমিমা রদ্রিগেজকে সাপোর্ট দিয়েছেন, আনবিলিভেবল ছিল এটা, আনবিলিভেবল। এই ক্যাপ্টেনের সাপোর্ট, জেমিমা রদ্রিগেজের দুই তিনজন প্লেয়ারের ছোট ছোট সাপোর্ট, জেমিমা রদ্রিগেজ অপরাজিত থেকে ম্যাচটাকে জিতাতে পেরেছে। যদি বলি জেমিমা রদ্রিগেজ একশো সাতাইশ রান একশো চৌত্রিশ বলে অপরাজিত একটা ইনিংস খেলেছেন, দুর্দান্ত ইনিংস খেলেছেন। আপনি যদি পুরো ম্যাচটা দেখেন, তিনি মাঝখানে অনেকটা নার্ভাস হয়ে গিয়েছেন, অনেকটা নার্ভাস হয়ে গিয়েছেন এবং তিনি একটা প্রাণও ফিরে পেয়েছেন। একটা ক্যাচ তিনি তুলে দিয়েছিলেন, সে ক্যাচটা অস্ট্রেলিয়ার ফিল্ডাররা মিস করেছিলেন। তারপর হচ্ছে হারমানপ্রীত কৌর উননব্বই রান করেন অষ্টআশি বলে, একটা দুর্দান্ত ইনিংস করেন, যেটা জেমিমা রদ্রিগেজ এবং হারমান কৌর এর একশো সাতষট্টি রান একশো পঞ্চান্ন ছাপ্পান্ন বলে এই দুর্দান্ত পার্টনারশিপ ইন্ডিয়াকে ম্যাচ জেতাতে সহযোগিতা করে বলে আমি মনে করি। পাশাপাশি জেমিমা রদ্রিগেজ তো অপরাজিত ছিলেন একশো সাতাশ রানে। তিনি আপনি যদি দেখেন, তিনি হান্ড্রেড করার পরও তাও সেলিব্রেশন করেন নাই। ম্যাচ জেতার পর তিনি যেভাবে সেলিব্রেশন করেছেন, যেভাবে কান্নায় ভেঙে পড়েছে, অবভিয়াসলি তাকে সাপোর্ট করেছেন দীপ্তি শর্মা চব্বিশ রানের একটা ইনিংস, রিচা ঘোষের ষোলো রানের ছাব্বিশ রানের একটা ইনিংস, আমানজোত কৌরের পনেরো রানের অপরাজিত একটা ইনিংস ইন্ডিয়াকে সহজেই ম্যাচটা জিতিয়ে দিয়েছে। দুর্দান্তভাবে ক্যাপ্টেন বলেন আর বাকি তিনজন ব্যাটার রেড থেকে দুর্দান্তভাবে তিনি সাপোর্ট পেয়েছেন জেমিমা রড্রিগেজ। সেই হিসেবে ম্যাচটা ইন্ডিয়া সহজে ম্যাচটা ইন্ডিয়া সহজে নয় বল হাতে থাকতে ম্যাচটা ইন্ডিয়া জিতে নিয়েছে এবং নারী বিশ্বকাপের ফাইনালে পৌঁছে গিয়েছে। আগামী দুই নভেম্বর সাউথ আফ্রিকার মুখোমুখি হবে ইন্ডিয়া নারী ওয়ার্ল্ড কাপ ফাইনাল। আমার কাছে পুরো ম্যাচের টার্নিং পয়েন্ট অবভিয়াসলি জেমিমা রড্রিগেজের ইনিংস এবং হারমানপ্রীত কৌর এর সাপোর্ট। একজন ক্যাপ্টেন হিসেবে তিনি যেভাবে সাপোর্ট করেছেন, দলকে যেভাবে রানটা এনে দিয়েছেন ধীরে সুস্থে খেলে, সেই হিসেবে এই দুটো আমার কাছে টার্নিং পয়েন্ট। প্লাস পাশাপাশি চব্বিশ রান, বিশ রান, পনেরো রানের যে সাপোর্টটা ব্যাটাররা দিয়েছে, ইন্ডিয়ান ব্যাটাররা জেমিমা রড্রিগেজকে দিয়েছে, এটাই আমার কাছে সবচেয়ে বড় টার্নিং পয়েন্ট। কমেন্ট বক্সে আপনার মন্তব্য মতামত জানতে চাই।